আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি 2025-এর ম্যাচগুলা সরাসরি কোন টিভি চ্যানেলে লাইভ দেখানো হবে এই বিষয়ে হয়তো আপনি জানতে চাচ্ছেন, অথবা ফোনের মাধ্যমে লাইভ কোন অ্যাপস দিয়ে আপনি সরাসরি লাইভ দেখতে পারবেন এই বিষয়ে হয়তো আপনি জানতে চাচ্ছেন, অথবা আমি যেহেতু ভিডিওটি রেকর্ড করছি বাংলাদেশ থেকে, আপনি যদি বাংলাদেশের বাইরে হয়ে থাকেন বা অন্য যে কোনো দেশে বা ইন্ডিয়া, পাকিস্তান বা অন্য যে কোনো দেশে থেকে থাকেন, সেই দেশ থেকে আপনি টিভি চ্যানেলে বা মোবাইল ফোনে লাইভ কোন অ্যাপসের মাধ্যমে বা কোন টিভি চ্যানেলে দেখানো হবে সেই বিষয়ে হয়তো আপনি জানতে চাচ্ছেন, বা হয়তো টিভি চ্যানেলের নামগুলা বা ফোনে দেখার জন্য অ্যাপসের নামগুলো হয়তো আপনি জানতে চাচ্ছেন অন্য যে কোনো কান্ট্রি থেকে দেখার জন্য। তো এটা যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনাকে ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেবো আপনি আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি 2025-এর ম্যাচগুলা টিভিতে বা ফোনে লাইভ কিভাবে দেখবেন বা কোন টিভি চ্যানেল বা অ্যাপসের মাধ্যমে দেখবেন দেখিয়ে দেবো। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নেওয়া যাক। প্রায় বিশ্বের 80টিরও বেশি অঞ্চলে আইসিসি টিভির মাধ্যমে খেলা দেখা যাবে। এছাড়াও আইসিসির ম্যাচ সেন্টারের মাধ্যমে বিনামূল্যে সব ম্যাচের অডিও সম্প্রচার শোনা যাবে। তো প্রথমত আপনাদেরকে বলবো বাংলাদেশের কোথায় দেখা যাবে চ্যাম্পিয়ন ট্রফির ম্যাচ। বাংলাদেশে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি 2025 সরাসরি সম্প্রচার করবে নাগরিক টিভি ও টি স্পোর্টস চ্যানেল। মানে টিভিতে যে চ্যানেলগুলো রয়েছে নাগরিক টিভিতে আপনারা দেখতে পারবেন বা টি স্পোর্টস চ্যানেলে দেখতে পারবেন। এছাড়া আপনারা অনলাইনে বা মোবাইল ফোনে আপনি অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন, ট্রফি অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেখতে পারবেন বা ট্রফির ওয়েবসাইটে দেখতে পারবেন, অথবা আপনারা টি স্পোর্টসও দেখতে পারবেন আমি যতটুকু জানি। এবং আপনার বিশ্বব্যাপী সম্প্রচার চ্যানেল ও ডিজিটাল প্ল্যাটফর্ম ভারত, আপনি ভারতে দেখতে পারবেন। যারা ইন্ডিয়াতে রয়েছেন টেলিভিশনে সম্প্রচার করবে স্টার স্পোর্টস ও নেটওয়ার্ক 18 বা 18। অনলাইনে দেখা যাবে জিও হট স্টারে আপনারা যারা ইন্ডিয়াতে রয়েছেন। এবং যারা আপনারা পাকিস্তানে রয়েছেন আপনারা টিভিতে লাইভ দেখতে পারবেন, টিভিতে দেখা যাবে পিটিভি ও টেন স্পোর্টসে দেখা যাবে এবং অনলাইনে দেখতে পারবেন। অনলাইনে স্ট্রিমিং হবে মাইকো ও তামাশা অ্যাপে। আপনারা যারা পাকিস্তানে রয়েছেন তারা এখানে লাইভ দেখতে পারবেন। এবং সংযুক্ত আরব আমিরাতে দেখতে পারবেন, টিভিতে দেখা যাবে আপনারা এই যে দেখতে পাচ্ছেন ক্রিক লাইভ ম্যাক্স ও ক্রিক লাইভ ম্যাক্স 2-তে, বা অনলাইন স্ট্রিমিং হবে আপনার স্টার্স প্লেতে। আপনারা যারা যুক্তরাষ্ট্রে রয়েছেন আপনারা যুক্তরাষ্ট্রে দেখতে পারবেন স্কাই স্পোর্টস ক্রিকেট এবং স্কাই স্পোর্ট মেইন ইভেন্ট ও স্কাই স্পোর্ট বা অ্যাকশন চ্যানেলে খেলা দেখা যাবে, বা ডিজিটাল প্ল্যাটফর্মে দেখা হবে আপনার স্কাই গো বা নাও ও স্কাই স্পোর্টস অ্যাপে দেখতে পারবেন। আপনারা যারা যুক্তরাষ্ট্র বা কানাডা রয়েছেন উইলো টিভি সম্প্রচার করবে এবং অনলাইনে হবে উইলো বাই ক্রিকবাজ অ্যাপে বা হিন্দি ভাষাও শুনতে পারবেন, ধারাভাষ্য পাওয়া যাবে।
তারপর আপনারা যারা ক্যারিবিয়ান অঞ্চলে রয়েছেন, ক্যারিবিয়ান অঞ্চলে তো ইউএসপিএন ক্যারিবিয়ান টিভিতে দেখা যাবে, অনলাইনে দেখা যাবে আপনার ESPN play Caribbean অ্যাপে। আপনারা যারা অস্ট্রেলিয়াতে রয়েছেন প্রাইম ভিডিওতে খেলা দেখা যাবে, হিন্দি ভাষাতে ধারাভাষ্য দেখতে পারবেন। তারপর আপনারা যারা নিউজিল্যান্ডে রয়েছেন তারা স্কাই স্পোর্টস নিউজিল্যান্ড TV সম্প্রচার হবে এবং ডিজিটাল কভারেজ পাওয়া যাবে নাও ও স্কাইগো অ্যাপে। আপনারা যারা দক্ষিণ আফ্রিকায় রয়েছেন তারা দেখতে পারবেন ও সাব সাহারান অঞ্চল, তারপর আপনার সুপার স্পোর্টস ও সুপার স্পোর্টস অ্যাপে খেলা দেখা যাবে। যারা আপনারা দক্ষিণ আফ্রিকায় রয়েছেন, এখানে অঞ্চল লিখে দেওয়া হয়েছে। এবং আপনারা যারা আফগানিস্তানে রয়েছেন এটিএন টিভিতে সম্প্রচার হবে আফগানিস্তান, তারপর আফগানিস্তান এটিএন টিভিতে সম্প্রচার হবে। আপনারা যারা শ্রীলঙ্কা রয়েছেন তারা মহারাজা টিভিতে দেখা যাবে এবং ডিজিটাল কভারেজ পাওয়া যাবে সিরিসা প্ল্যাটফর্মে। এবং আপনারা বাংলাদেশ ও অন্যান্য দেশে রেডিওতে ধারাভাষ্য, বাংলাদেশের রেডিও স্বাধীন, এগুলোতে আপনারা দেখতে পারবেন। তো রেডিও অন্যান্য দেশও মানে রেডিওর মাধ্যমে আপনারা যারা শুনতে চান বা রেডিওতে আপনারা যারা শুনেন তারা এই আপনার রেডিওর এগুলোতে শুনতে পারবেন। তো আপনারা যারা আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি 2025-এর ম্যাচগুলো লাইভ দেখতে যাচ্ছেন টিভিতে বা ফোনে অ্যাপসের মাধ্যমে, আপনারা এই অ্যাপসগুলো বা এই টিভি চ্যানেলগুলোতে আপনারা আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি 2025-এর ম্যাচগুলো লাইভ দেখতে পারবেন।